বিশ্বাস করুন, কথা দিচ্ছি আপনাকে, ওয়ার্ডে শুধু কাউন্সিলরই একমাত্র হর্তাকর্তা বিধাতা হবে না, আপনাকে কথা দিচ্ছি। শুধু আপনাকে শুধু আপনাকে আমাদেরকে একটু সহযোগিতা করতে হবে। সেখানে আপনার কাউন্সিলরও হয়তো সেই ইম্পর্টেন্ট জায়গাটায় থাকতে পারে। আমি কথা দিচ্ছি, যদি আজকে মাদারের একটা কমিটি হয় ওয়ার্ডে, সেই মাদারের কমিটি কিন্তু চারটে পাঁচটা ভাগে ভাগ হয়ে যাবে, দেখবেন সেখানে অনেকে গুরুত্ব পাবে। এবং সেখানে একটা মহিলা সংগঠন হবে, সেখানে একটা যুব সংগঠন হবে, সেখানে একটা ছাত্র সংগঠন হবে। দেখবেন এইভাবে পনেরো থেকে বারো জন একটা ওয়ার্ডের মধ্যে দায়িত্ব পেয়ে যাবে। এবং আমি বলছি, যখন দলীয় কোনো কর্মসূচি হবে সেখানে কিন্তু তারাই গুরুত্ব পাবে এবং তাদের হাত ধরেই সবাই আসবে। এখানে কাউন্সিলরকে বলে দেওয়া হবে না তুমি দশটা লোককে নিয়ে এসো, তখন ওই ওয়ার্ডের যে প্রেসিডেন্ট হবে তাকে বলা হবে তুমি দুটো বয়স্ক লোককে দাও, যে বয়স্ক লোকটাকে আমরা সম্বর্ধনা দিতে চাই। আমি কথা দিচ্ছি, চেষ্টা করব। আমার কোনো, ধরুন আমার কেউ নৌশাদও আমার খুব প্রিয় নয়, বা রাজা আমার খুব প্রিয়, বা জয়দীপ আমার খুব প্রিয়, বা জিতব্রত প্রিয়, এরকম নয়। আমার কাছে সবাই প্রিয়। আমি এখানে কাজ করতে এসেছি, দলের কাজ করি এবং আমি সবার কথা শুনি, সবার মতো করে শুনি, কিন্তু কাজটা যখন করি আমি আমার মতো করে করি। আমি চেষ্টা করি, আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা দলের কর্মী। যেটা রাজা বললো, তারপরে রাজা বললো কি, এটা খুব অসাধারণ একটা কথা, এটা আমি তুলে রাখলাম, এটা আমি হয়তো সিনেমার কোনো ডায়লগে লাগিয়ে দেবো এটা, যে আমরা সত্যি সত্যি এত সুন্দর ডায়লগ আমি খুব অনেক দিন পর শুনেছি আর কি, যে বললো যে আমরা বলি দলের কর্মীরা হচ্ছে আমাদের সম্পদ, আর কি করি এই সম্পদকে সারা বছর ধরে একটা তালাবন্ধ করে রেখে দিই, সম্পদ কাউকে দেখতে দেবো না। হঠাৎ প্রয়োজন হলো সম্পদ বের করে এই যে আমার এই সম্পদ, এবার সম্পদ নিয়ে আসা হলো, তার মধ্যে চারটে সম্পদ কিন্তু টুক করে বেরিয়ে গেল। আমি দাদা এসেছিলাম তো, ও দেখিয়ে চলে গেছি পাঁচ মিনিটের মধ্যে, আর কাজ ছিল। আপনি জেনে রাখবেন, আপনি যদি ওইভাবে সম্পদকে দেখতে যান তাহলে কিন্তু সেই সম্পদ আপনার সম্পদ নয়।